বাঁকুড়ার শালতোড়ায় রণসংকল্প সভায় বিরোধীদের তোপ দাগলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাঁকুড়ার শালতোড়ায় রণসংকল্প সভায় বিরোধীদের তোপ অভিষেকের। কেন্দ্রীয় এজেন্সি ব্যবহার করলেও গণদেবতা জবাব দেবে, বিজেপিকে তোপ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আপনার যত ক্ষমতা আছে, আপনি ইডি লাগান, আপনি সিবিআই লাগান, আপনি ইনকাম ট্যাক্স লাগান, আপনি কেন্দ্রীয় বাহিনী লাগান, আপনি নির্বাচন কমিশন লাগান, যত অর্থ বল আছে প্রয়োগ করুন। আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় আর বাংলার 10 কোটি মানুষ, দেখি কে হারে কে জেতে। গণতন্ত্রে তো গণদেবতা মানুষ, মানুষ ছাড়া সব বিজেপির, আর শুধু মানুষগুলো তৃণমূলের। যতই নাড়ো কলকাঠি নবান্নে আবার, যতই করো হামলা, যতই দাও মামলা।
ইডির হানা ঘিরে বেনজির সংঘাত, সেই মামলার শুনানিতেও কলকাতা হাইকোর্টে বেনজির বিশৃঙ্খলা। এজলাসে প্রবল ভিড়, হই হট্টগোল, যার জেরে শুনানি স্থগিত করে দিলেন বিচারপতি শুভ্রা ঘোষ। শুনানি হবে 14ই জানুয়ারি।
বৃহস্পতিবার আইপ্যাকের অফিসে ইডি হানা ঘিরে বেনজির সংঘাত। তৃণমূল এবং ইডি দুপক্ষই একে অপরের বিরুদ্ধে হাইকোর্টে। শুক্রবার সেই জোড়া মামলার শুনানিতেও বেনজির বিশৃঙ্খলা, ভিড়ে ঠাসা এজলাস। বিচারপতি শুভ্রা ঘোষ বারবার অনুরোধ করা সত্ত্বেও ভিড় কমেনি। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছয় যে শুনানি স্থগিত করে দিতে হয় বিচারপতিকে। তিনি জানিয়ে দেন, তৃণমূল এবং ইডির দায়ের করা মামলার শুনানি হবে 14ই জানুয়ারি। এক গুচ্ছ আবেদন নিয়ে কলকাতা হাইকোর্টে যায় ইডি। ইডি চায় বৃহস্পতিবারের ঘটনা তদন্ত করুক সিবিআই। ইডির অভিযোগ, মুখ্যমন্ত্রী এবং রাজ্য পুলিশের উপস্থিতিতে তাদের তদন্তে বাধা দেওয়া হয়েছে। আইপ্যাকের কর্ণধারের বাড়ি এবং অফিসের সমস্ত সিসি ক্যামেরার ফুটেজ সংরক্ষণ করে আদালতে পেশ করা হোক। সমস্ত নথি, ডিজিটাল ডিভাইস সহ ঘটনাস্থল সিল করা হোক। ইডির আধিকারিকদের রক্ষা কবচ দিতে হবে। ঘটনাস্থল থেকে নিয়ে যাওয়া নথি ফেরত দিতে হবে। পাল্টা ইডির বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ তৃণমূলের। রাজ্যের শাসক দলের দাবি, ইডি অতি সক্রিয় হয়ে অভিযান চালিয়েছে, তৃণমূলের একাধিক গুরুত্বপূর্ণ নথি হাতিয়েছে।
তাদের আবেদন, দলীয় নথি ফেরত দিক ইডি, এসআইআর সংক্রান্ত নথিও ফেরত দিক। এদিন সকালে বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে বৃহস্পতিবারের ঘটনা নিয়ে দৃষ্টি আকর্ষণ করে জরুরি ভিত্তিতে শুনানির আর্জি জানায় ইডি। মামলায় মমতা বন্দ্যোপাধ্যায়কেও যুক্ত করার আবেদন জানায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আবেদন মেনে নেন বিচারপতি। সেই মতো ইডি এবং তৃণমূলের মামলার একসঙ্গে শুনানি হওয়ার কথা ছিল দুপুর 2:30 থেকে। তখনই ভিড়ের চাপে বেনজির বিশৃঙ্খলা তৈরি হয়, সেটাও আবার এজলাসের ভিতরে, যার জেরে শেষমেশ শুনানি স্থগিত করে দেন বিচারপতি।
আজকে যে অর্ডারটা পাস হয়েছে সেটা হচ্ছে জুডিশিয়াল অর্ডার। 14th matter hearing করবে, এটা জুডিশিয়াল অর্ডার। সেই জুডিশিয়াল অর্ডার চেঞ্জ করা যায় না, এটা তো সবাই জানে। কিন্তু তা সত্ত্বেও ইডি মনে করে যে গোটা ভারতবর্ষ কিনে নিয়েছে, ওরা যা ইচ্ছা তাই করবে। Judicial order only can be change if it is brought in the cause list, মানে daily list, on the day it is fixed, nothing more than that.
এদিন ইডির হয়ে আদালতে উপস্থিত ছিলেন কেন্দ্রের ডেপুটি সলিসিটর জেনারেল ধীরজ ত্রিবেদী। তিনি অভিযোগ করেন, দুপুর 1:30 নাগাদ তার হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে যায়। News 18 Bangla.
পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ, জরুরি ভিত্তিতে শুনানির জন্য ইডির আবেদন খারিজ কলকাতা হাইকোর্টে। শুনানি হবে 14ই জানুয়ারি, অর্থাৎ আপাতত পুলিশের কাজে হস্তক্ষেপ নয় আদালতের, আর এ নিয়েই জোর চর্চা।
বৃহস্পতিবার কলকাতায় ইডির হানা। তৃণমূলের পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের অফিসে তল্লাশি চালায়। সংস্থার কর্ণধারের বাড়িতেও হানা দেয়। দুই জায়গাতেই যান মমতা বন্দ্যোপাধ্যায়, যায় পুলিশও। এই নিয়ে তোলপাড়, হাইকোর্টে মামলা, পাল্টা মামলা। পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগে মামলা করে ইডি, পাল্টা ইডির বিরুদ্ধেও অতি সক্রিয়তার অভিযোগে মামলা করে তৃণমূল। শুক্রবার দুটি মামলাই ছিল বিচারপতি শুভ্রা ঘোষের সিঙ্গেল বেঞ্চে, কিন্তু এই ইজলাসে ভিড় ও বিশৃঙ্খলার কারণে শুনানি স্থগিত করে দেন বিচারপতি। তখন জরুরি ভিত্তিতে শুনানির আবেদন করে ইডি। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালকে ইমেল করে। ইডির আবেদন ফিরিয়ে দেন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি। প্রধান বিচারপতির সচিবালয় জানিয়ে দেয়, ইতিমধ্যেই সিঙ্গেল বেঞ্চ মামলার স্থগিতের নির্দেশ দিয়েছে। 14ই জানুয়ারি শুনানি। এই অবস্থায় নতুন করে জরুরি বেঞ্চ বসিয়ে শুনানির জন্য হস্তক্ষেপের জায়গা নেই। এদিন বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে ইডি একগুচ্ছ আবেদন করে। তার মধ্যে অন্যতম ইডি অফিসারদের রক্ষা কবচ দেওয়া হোক, কিন্তু এই নিয়ে শুনানি হবে 14ই জানুয়ারি। অর্থাৎ আপাতত পুলিশের কাজে হস্তক্ষেপ নয় আদালতের। অনেকের মতে এটাও কেন্দ্রীয় এজেন্সি ইডির কাছে ধাক্কা।
পশ্চিমবঙ্গের সাংবিধানিক সংকট নয়, পশ্চিমবঙ্গের সাংবিধানিক ব্যবস্থাটি ভেঙে পড়েছে। যখন ইডির করা মামলার শুনানি হচ্ছে, তখন কোর্টরুমের ভেতরে তৃণমূল কংগ্রেস নিজের লয়ার সেলের সদস্যদের ঢুকিয়ে দিয়ে পুরো বিচার ব্যবস্থাটাকে হাইজ্যাক করার চেষ্টা করলেন, যার জন্য আজকে শুনানি পিছিয়ে গেল।
6 বছর যে মামলাটা নিয়ে যদি এত জরুরি এত কিছু, তাহলে অনেক আগেই তদন্ত, অনেক আগেই জিজ্ঞাসাবাদ হয়। ইলেকশনের আগে জানুয়ারি মাসে মনে পড়লো আচমকা গিয়ে যেতে হবে তৃণমূলের তথ্য ভান্ডারটা নেওয়ার জন্য। যা যা হওয়ার তাই হয়েছে।
News 18 Bangla.
তৃণমূলের পরামর্শদাতা আইপ্যাকের কর্ণধারের বাড়ি এবং অফিসে ইডির হানা, যা ঘিরে নজিরবিহীন সংঘাত বাধে বৃহস্পতিবার। এই ঘটনায় জোড়া এফআইআর করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নথি চুরি এবং অনুমতি ছাড়া প্রবেশের মতো অভিযোগেই মামলা। স্বতঃপ্রণোদিত হয়ে এফআইআর পুলিশেরও।
তৃণমূলের পরামর্শদাতার বাড়ি এবং অফিসে ইডির হানা জানিয়ে নজিরবিহীন সংঘাত বাধে বৃহস্পতিবার। ইডির তল্লাশি চলাকালীনই আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং অফিসে পৌঁছে যান মমতা বন্দ্যোপাধ্যায়। ফাইল, ল্যাপটপ এবং হার্ড ডিস্ক নিয়ে বেরিয়ে যান। বৃহস্পতিবার দিনভর এই নিয়ে চলে টান টান উত্তেজনা, সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায়।
वो तो फॉरेंसिक टीम ले आके पहले बहुत सारे ट्रांसफर भी किया है। वो जो किया है क्राइम किया है, इसका बारे में एफआईआर होगा फॉरेंसिक टीम का बारे में। আমাদের পার্টির সব ডেটা, সমস্ত ল্যাপটপ, সমস্ত আইফোন বা ফোনে যে সমস্ত স্ট্র্যাটেজি আছে ইলেকশনের, ইনক্লুডিং এসআইআর আমাদের কাজ চলছে মানুষকে সাহায্য করবার জন্য, সেগুলো সব ওরা ফরেন্সিক টিম নিয়ে এসে সকাল থেকে ট্রান্সফার করেছে এবং সেই অথরাইজ টিমের কাছ থেকে সব কাগজ ছিনিয়ে নেওয়া, সব লুট করা এবং কাগজ টেবিলগুলো পুরো ফাঁকা পড়ে রয়েছে।
রণংদেহী মেজাজে চড়া সুর, তারপর জোড়া এফআইআর দায়ের করেন মমতা বন্দ্যোপাধ্যায়। একটি এফআইআর শেক্সপিয়ার সরণি থানায়, দ্বিতীয়টি বিধাননগরের ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায়। অজ্ঞাত পরিচয় ইডি এবং সিআরপিএফ আধিকারিকদের বিরুদ্ধে দায়ের করা দুটি এফআইআর এ নথি চুরি, ইলেকট্রনিক্স ডিভাইস চুরি এবং অনুমতি না নিয়ে জোর করে প্রবেশের অভিযোগ করা হয়েছে। এফআইআর এ তথ্য প্রযুক্তি আইনের একাধিক ধারা যুক্ত করা হয়েছে। মমতার অভিযোগের ভিত্তিতে দায়ের হওয়া দুটি এফআইআর ছাড়াও স্বতঃপ্রণোদিত হয়ে একটি এফআইআর করেছে পুলিশও। সেটি দায়ের হয়েছে শেক্সপিয়ার সরণি থানায়। লড়াই চলছে আদালতেও। একে অপরের বিরুদ্ধে মামলা দায়ের করেছে তৃণমূল এবং ইডি। এদিকে আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে ইডি হানার সময়কার সিসি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করেছে পুলিশ। News 18 Bangla.